মমতা ব্যানার্জির দিচ্ছালি তার মুখোশ আবার খুলে পড়লো মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ নতুন ভাবে আবার বাংলার মানুষ দেখতে পেল মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায়ের মানুষকে কি বলেছিল দুটো তিনটে কথা বলেছিল যে ওয়াক নিয়ে আন্দোলন করতে হলে দিল্লি যাও এখানে গুলোগুলি করবেন না তাহলে আমার থেকে বড় শত্রু হবে না এক কিছু কথা আবার একটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে মমতা ব্যানার্জি বলেছিল ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025 সেন্ট্রাল गवर्नमेंट যেটা নিয়ে এসেছে এটাকে আমার বাংলাদেশে लागू হতে দেব না ইমপ্লিমেন্ট হতে দেব না বাংলার মানুষের ভেবে ছিল होतं মমতা बनर्जी এই মুখ আর মুখোশকে ধরতে পারেনি তারা কিভাবে ছিল এত মমতা बनर्जी আচ্ছা অসুবিধা হবে না আর এখন আমরা কি দেখছি সময় অল্প এই সময় মমতা बनर्जी হরি করে মানে সাপও বল্লো লাকিও ভাঙ্গলো না হরি করে আপলোডের নির্দেশ দিচ্ছে অমিত পটলে তো আমার প্রশ্ন এখানে যা আমরা যখন রাস্তায় নেমেছিলাম বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছিলাম বিজেপির নিয়ে আইনের বিরুদ্ধে আন্দোলন করছিলাম আমরা যখন বলছিলাম যে এই আইনটা প্রত্যাহার করতে হবে তখন আমাদের ভাঙড়ে তিন হাজার মানুষের নামে মিথ্যা মামলায় মমতা ব্যানার্জির পুলিশ দিয়েছিল মমতা ব্যানার্জির নির্দেশে আমার নামে ভাঙড় ডিভিশনে পাঁচটি মামলা ওই দিনকে হয় সেদিনকে আমি ভাঙড় ডিভিশনে ছিলাম না আমি ক্যালকাটা পুলিশের এ আমি ধর্মতালার দিকে ছিলাম সরি শিয়াল্লার দিকে ছিলাম আমার নামে মামলা হয়েছে শুধু তাই নয় শামশেদগঞ্জ অত্র এলাকাতে প্রচুর মিথ্যা মুসলিম ছেলেদের নামে নির ছেলেদের নামে মিথ্যা মিথ্যা মামলা দিয়েছিল অকাপকে কেন্দ্র করে অর্থাৎ বিজেপির বিরুদ্ধে আন্দোলন তুমি করছো তোমার আন্দোলনকে বন্ধ করতে হবে বলেছিল তখন পশ্চিমবঙ্গ মুসলমানরা বুঝতে পারেনি আমাদের কথা আমরা বলেছিলাম এই মমতা ব্যানার্জি কিন্তু আপনাদের কিনে বিচারিতা করতে পারে আমরা কি যুক্ত করেছিলাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাক সুপ্রিম কোর্টে যে মামলা করুক ওয়াকাপ সংশোধনী আইনের বিরুদ্ধে তা করেনি আমরা বলেছিলাম বিধানসভায় রেজুলেশন পাস করা হোক অকাপ আইনের বিরুদ্ধে সেটা করেনি আজকে পশ্চিম বাংলার মুসলমানরা বুঝতে পারছে মমতা ব্যানার্জী তাদের সাথে কি ধরনের খেলা খেলছে এখনো যদি এরা ঘুম ভাঙে পশ্চিম বাংলার মুসলমানদের তাহলে আগামী দিন কিন্তু আরো দুরবস্থা হয়ে আসবে সময় স্বল্প আর কখন হবে তারপরেও আমি বলছি যে মমতা ব্যানার্জীর মহাশয়কে আমার প্রশ্ন এটাই তা আপনি বলেছিলেন যে পশ্চিম বাংলায় ওয়াকা ফাইন লাগু হবে না এখন তাহলে এ উমিত পোটালের আপলোড মানে আপনি ওয়াকা ফাইনকে মেনে নিলেন শিকার করে নিলে এর জবাবটা আপনাকে দিতে হবে কেন আপনি মুসলমান সহজ সাদা মুসলমানকে সরলতাকে নিয়ে আপনি কাজে লাগাচ্ছেন কেন আপনি ভুল মধ্যে মুসলমানদেরকে ফেলছেন আমার মনে হয় হয়তো কোনো ডিল হয়ে গিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে যে এই ধরনের চাকরি চোর গরু চোর কয়লা চোর এখন তো মানুষের চোখ চুরি করে দিচ্ছে না এই চোরাদের চুর্নীতির নুমরামি সেন্ট্রাল গভর্নমেন্টের যে কেন্দ্রীয় এজেন্সি আছে তারা যাতে না ধীর্ঘ তারা যাতে ধীর্ঘ দিতে করে সেই জন্যই হয়তো যে আমি এটা ছেড়ে দিচ্ছি তোমার রকা ফ্যামিলি মেন এক আমি মেনে নিচ্ছি তুমি আমাকে ভাই মাস এ করো অর্থাৎ ভাই ভাই দলের লোকেরা যাতে ভালো থাকে তার জন্য মুসলমান সমাজকে এক প্রকার বলি দিয়া হচ্ছে তা মুসলিম সম্প্রদায়ের মানুষকে বলবো আপনারা দেখুন মমতা ব্যানার্জির কথায় ভরসা করে আমি আবারও বলছি বিগত দিনে বলেছি যতটুকু মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থান গোরস্থান খানকা মাকবারা আছে আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলা করাতে আছে মমতা ব্যানার্জির মামলা করে নেই অভিষেক ব্যানার্জি মামলা করেনি আমাদের মতো গুটি কয়েক মানুষ মামলা করেছিল বা এই সম্পত্তিটা এখনো টিকে আছে অনুরোধ করছি মমতা ব্যানার্জির কথাতে কেউ ভরসা করলে এই রকম বিপদে বিপদে আপনার পাশে কোথাও যে দাঁড়াবে না সময় স্বল্প